What's up guys, assalamu alaikum, welcome to my YouTube channel. Guys, thumbnail এবং টাইটেল দেখে বুঝে গিয়েছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, আমার চ্যানেলের এক বছর পূর্ণ হয়ে গিয়েছে। তোমরা যদি আমাকে সাপোর্ট না দেখাতে আজ আমি এক বছর পর্যন্ত এই ইউটিউব চ্যানেল চালাতে পারতাম না। তোমাদের সাপোর্ট আর ভালোবাসার জন্য আজ আমি এক বছর পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল ওই অতিবাহিত করেছি। আজকে অনেক কথা হবে, তোমরা মনোযোগ সহকারে ফুল ভিডিওটা দেখবা। আজকের দিনে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা ফুল ভিডিওটা দেখে যেও।
Ladies and gentlemen.
সবাইকে জানাই আবারও আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওটা আমার জন্য অনেক স্পেশাল, কারণ আমার ইউটিউব চ্যানেলে Johir Gamer seventy five সাতই সেপ্টেম্বর এক বছর পূর্ণ হয়েছে, মানে আজকে চ্যানেলের শুরু। গত বছর আমি এই চ্যানেলটা শুরু করেছিলাম শুধু মজা করে আমার ছোট ছোট ভিডিও শেয়ার করার জন্য। তখন আমি জানতাম না যে তোমাদের কাছ থেকে এত ভালোবাসা, এত সাপোর্ট পাবো। প্রথম দিকে ভিডিও বানাতে অনেক ভুল হতো, অনেক ঝামেলা হতো, কিন্তু তারপরে তোমার পাশ তোমরা পাশে ছিলে। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রিপশন আমাকে প্রতিদিন অনুপ্রেরণা দিয়েছে। অভিজ্ঞতা, এই এক বছরে আমি অনেক কিছু শিখেছি, ভিডিও এডিটিং, কন্টেন্ট বানানো, কিভাবে দর্শকদের সাথে যোগাযোগ রাখতে হয়। আমি একা হয়তো কিছু করতে পারতাম না, কিন্তু তোমাদের সাপোর্ট আমাকে এগিয়ে দিয়েছে। আজকে আমার ভিডিওগুলো যতটুকু এগিয়েছে, যতটুকু জনপ্রিয় হয়েছে, সবটুকু তোমাদের কারণে। সত্যি কথা বলতে এই চ্যানেলে শুধু আমার না, এটা আমাদের সবার চ্যানেল। দর্শকদের ধন্যবাদ। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই আমার সব সাবস্ক্রাইবারদের। তোমাদের ভালোবাসা না থাকলে হয়তো আমি অনেক আগেই ছেড়ে দিতাম। তোমাদের কমেন্ট, পরামর্শ আর কখনো কখনো সমালোচনা আমাকে আরো ভালো কন্টেন্ট বানাতে সাহায্য করেছে। তাই আমি প্রত্যেকটা সাবস্ক্রাইবারকে জানাই অনেক অনেক ধন্যবাদ। জানি এই ধন্যবাদ তোমাদেরকে আমি ছোট করতেছি, তবুও তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভবিষ্যতের পরিকল্পনা, আল্লাহ চাইলে সামনে আমি আরো ভালো কন্টেন্ট বানাবো, তোমাদের সাথে মিলে এই চ্যানেলকে আরো বড় করতে চাই। আমি চাই তোমরা সবসময় আমার সাথে থাকো, আমার ভিডিওগুলো শেয়ার করো, লাইক দাও, আর সবচেয়ে বড় কথা আমার ভুলগুলো ধরিয়ে দাও, যাতে আমি আরো শিখতে পারি। সর্বশেষ আবার ধন্যবাদ সবাইকে, তোমরা আমার পাশে আছো বলে আজ এই এক বছর পূর্ণ করতে পেরেছি। ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু নিয়ে আসবো। সো গাইস, আমি তোমাদেরকে ভিডিওতে বলেছিলাম আমি এক্সামের কারণে বিশ দিন ভিডিও দিতে পারবো না, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি সেই ভিডিওটা।
আর গাইস একটা কথা বলার আছে গাইস, আমি বিশ দিনের জন্য ইউটিউব থেকে চলে যাচ্ছি, কারণ আমার এক্সাম আছে গাইস। গাইস বিশ দিন বাদে আমি আবারও ব্যাক করবো ইউটিউবে। তার পরীক্ষার মধ্যে আমি কিছু কিছু শর্টস ছাড়বো, সেখানে তোমরা অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, না হলে গাইস আমার চ্যানেলটা আবার ডাউন হয়ে যাবে। সো গাইস তোমরা দেখতে পারলা আমি আরেকটা ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম এর আগের ভিডিওটাতেই। সো গাইস তোমাদেরকে আমি এখন দেখাবো আমার চ্যানেলের প্রথম ভিডিওটা কি নিয়েছিল, কি ছিল। সো গাইস আমি বলে রাখা ভালো, আমার প্রথম ভিডিও ছিল শর্টস ভিডিও। সো গাইস সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি।
আজকে আমরা আছি পৃথিবী থেকে তিন হাজার ফুট উপরে। আজকে আমরা সার্ভাইভ করব একটি সবুজ গাছহীন দেশ, যেখানে কোনো সবুজ গাছপালা জন্মাই না। এই স্থানে রয়েছে প্রচন্ড তাপদাহ, যা সহ্য করার মতো না। এখানে আমরা একটি পানি জায়গা সিলেক্ট করে নিয়েছি, যেখানে নামলে আমাদের কোনো ব্যথা পাবো না। এমনি অন্য অন্য জায়গায় যদি আমরা ল্যান্ড করি তাহলে আমাদের হাত পা সব গুঁড়ো হয়ে যেতে পারে এবং আমরা ব্যথা পেতে পারি। সেই জন্য আমরা নেমে যাচ্ছি একটি পানিতে। দেখতে পাচ্ছেন পানির একটি সমুদ্র নদী বলা যায়। এখানে আমরা ল্যান্ড করেছি এবং এখান থেকে আমরা এখন পাশে তীরে উঠে যাব। এখানে আমরা পাশে তীরে উঠে গেছি। দেখতে পাচ্ছেন এখানে সবগুলো রয়েছে আপনার খেজুর গাছ, অন্য অন্য গাছ। এখানে সবচেয়ে বেশি সবুজ গাছ দেখতে পাচ্ছেন। এই পাশে পানির দিকে খেয়াল করলে দেখতে পাবেন এখানে অনেক সবুজ গাছ রয়েছে, কারণ এদিকে পানি রয়েছে সেই জন্য এখানে সবুজ গাছও জন্মায়। তো যদি ভিডিওতে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে যাবেন।
সো গাইস তোমরা দেখতে পারলা এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও। সো গাইস এটা আমি হচ্ছে ভয়েস এফেক্ট দিয়ে ভয়েসটাকে চেঞ্জ করেছিলাম। সো গাইস আজকের দিনে তোমাদের সাথে একটা কথা বলা নয়, সেটা হচ্ছে আহ তাসিন ওয়াইটি যে আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করতো, লাইক করতো। সো গাইস যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দেবা। সো গাইস আজকের ভিডিও এতটুকু, নেক্সট ভিডিও আসছি। আল্লাহ হাফেজ গাইস, পিস।